নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। জানো তো, প্রায় এক মাস মতো আমি কোনো ভিডিও দিতে পারিনি। আসলে হঠাৎ করে দিল্লির ওয়েদারে একটা এত বড় পরিবর্তন হয়ে যায়, যেখানে কিনা ফেব্রুয়ারি মাসে টেম্পারেচার প্রায় 12-13 ডিগ্রি থাকে অথবা 10 ডিগ্রিও থাকে অনেক সময়, সেখানে টেম্পারেচার হয়ে গেছিলো প্রায় 20 থেকে 21 ডিগ্রি মতো। আর কোনো কোনো দিন তো প্রায় 25 ডিগ্রি মতো টেম্পারেচার থাকতো। আর এর ফলে কি হয়েছিল, হঠাৎ করেই আমাদের সবারই শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, সর্দি কাশিতে একদম আমরা নাজেহাল। তবে এখন নিজেদেরকে একটু সামলে নিয়ে আবার নতুন করে ভিডিও করা শুরু করেছি। তবে এই ভিডিওটি হচ্ছে শিবরাত্রির আগের দিনের ভিডিও, মানে 25শে ফেব্রুয়ারির। ওই দিন অর্ণবের অফিসে একটা ইভেন্ট ছিল, তো আমাকে সেখানে অ্যাটেন্ড করতে হতো। সকাল 10:30টার মধ্যে ইভেন্টে পৌঁছাতে হবে। তাই ঘুম থেকে উঠেই প্রথমে মাম্মামের জন্য সুজি আর অ্যাপেল পিউরির একটা ব্রেকফাস্ট বানিয়ে দিলাম, আর এরপরে নিজের জন্য একটু পনির পরাঠা বানিয়ে নিয়েছিলাম ব্রেকফাস্ট। মাম্মামের অ্যাপেল সুজি পুরি রেডি করতে করতেই দেখি ও ঘুম থেকে উঠে গেছে।
তুমি ঘুম দিয়ে উঠে গেছো? বাবা, পেটির মা, হ্যাঁ পেটুর মা, কি কি গুড মর্নিং, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং মা। ঠাম্মিকে দেখে তেল মেখে স্নান করে নেবে। হ্যাঁ বাবা রে, চলো তোমার খাবার খাইয়ে দিই আমি, দেখি। চলো, তুমি কি গুড মর্নিং বলবে? বলো তো গুড মর্নিং বলো তো, বলো গুড মর্নিং মা। দেখো দেখো কেমন করছে, দেখো আমার চনুটা, আমার চনুটা।
ভাগ্যিস ইতিমধ্যে অর্ণব বাড়ি এসে গেছিলো, তাই অর্ণবই মাম্মামকে খাবার খাইয়ে দিচ্ছে, আর আমি চলে এসেছি এইদিকে রেডি হতে। আসলে শাড়ি পরতে হবে তো, এটাই একটু টাইম কনজিউমিং ব্যাপার। শাড়ির কোনো কালার মেনশন না করলে সাধারণত ব্লু কালারটাই আমাদের এই ইভেন্টগুলোতে প্রেফার করা হয়, তাই আমি এই ব্লু কালারের অর্গেনজা পরেছিলাম। আর ব্লাউজটা দেখে বুঝতেই পারছো এটা আসলে একটা ক্রপ টপ। দিল্লির বর্তমান ওয়েদার এতটাই কনফিউজিং যে সোয়েটার পরবো না ব্লাউজ পরবো না কোট পরবো কিছুই বুঝতে পারছিলাম না। তাই এই ফুল স্লিভ ক্রপ টপটা দিয়েই শাড়িটা পেয়ার আপ করেছিলাম। আর এই যে আমি এখানে একদম রেডি হয়ে গেছি, যেহেতু মাম্মাম যাচ্ছে না তাই এই ছোট্ট পার্সটা নিলেই এনাফ। আর বেশিক্ষণ ক্যামেরার সামনে পোজ করা যাবে না, ওইদিকে অর্ণব তাড়া লাগাচ্ছে বেরোনোর জন্য, আবার অপরদিকে মাম্মামকে লুকিয়েও বেরোতে হবে। মা ওইদিকে মাম্মামকে আড়াল করে রেখেছে ব্যালকনির দিকে নিয়ে গিয়ে, আমি সেই সুযোগে বেরিয়ে এসেছি। আসলে মা বাবারা এসছে বলে কিছুক্ষণের জন্য মাম্মামকে মা বাবার কাছে রেখে হলেও আমি একটু বেরোতে পারি। বিশেষ করে এই ইভেন্টগুলোতে গেলে মাম্মামের একটু অসুবিধাই হয়ে যায়, কারণ ওখানে আমাকে ফুললি ইনভলভ থাকতে হয়, আমি মাম্মামের ওপর ধ্যান দিতে পারি না। তো চলো মাম্মামের অফিসের কাছে চলে এসেছি, এখানে কিন্তু ভিডিও করা একদমই অ্যালাউ নেই। সমস্ত ইভেন্ট শেষ হতে হতে প্রায় 2টো বেজে গেছিলো, আর আমারও বাড়ি আসতে আসতে 2:30 বেজে গেছিলো। আজকে যেহেতু শিবরাত্রির আগের দিন, তাই আমরা নিরামিষ খাবো, তাই এখানে ডাল, আলু, টমেটো পোস্ত আর উচ্ছে আলু সিদ্ধই মা লাঞ্চে বানিয়েছিল। আর আমি এসে দেখছি মাম্মাম তার ঠাম্মির কাছে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়েও পড়েছে, একদম গুড গার্ল হয়ে গেছে। তো মাম্মাম যেহেতু ঘুমিয়ে রয়েছে, খাওয়া দাওয়া করে আমিও একটু রেস্ট নিয়েছিলাম। ইভেন্টে কিন্তু বেশ ভালোই টায়ার্ড হয়ে গেছিলাম।
মাম্মা কি করছো তুমি? এ রাম, না দুধু খাও, এই যে দুধু খাও, এই যে কাউ মিল্ক খাও। ঢাকাটা খুলে দি বাবারি, খাও খাও। এলে বাবালি, মা দুধ টুধ খেয়ে তুমি দুধটা এখানে রেখেছো? এ মা মাটি ঘাটে না, মাটি মাটি, ওগুলো মাটি, মাটি ঘাটে না। চলে এসো, চলে এসো বাবা, চলে এসো, আমরা সাইকেল চালাতে যাবো, চলো। কি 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 দেখবো? হ্যাঁ প্লেন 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 যাচ্ছে, মা প্লেন যাচ্ছে, বাবারে। পাখি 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 উড়ছে, পায়রা মামা, পায়রা উড়ছে ওগুলো। হ্যাঁ ও আয় অজগর, ওই তো আরো মা দুটো প্লেন যাচ্ছে, দুটো প্লেন, দুটো প্লেন। ও মা টাটা প্লেন, টাটা প্লেনকে টাটা করে দাও তো মামা। কি করছো তুমি? তুমি ওগুলো কি করছো? বাবা ম্যাজিক কালারের ওটা খুলে ফেলেছো তুমি? তুমি কেন এমন করো মামা? কি দেবো কি দেবো কি দেবো কি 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 আমি করবো, আমি করে দেবো, আমি করে দেবো। এই তো, এই তো করে দিচ্ছে, এই যে করে দিচ্ছে, এই দেখ, এই তো হচ্ছে, এই যে রং হচ্ছে, এই যে রং হচ্ছে। আমার সোনুটা সব জানে, আমার সোনুটা সব জানে, আমার সোনুটা, আমার সোনু মনুটা সব জানে। তো ম্যাজিক কালার, ম্যাজিক কালার, বাবালে ম্যাজিক কালার, ম্যাজিক কালার। হাতে হয় না, হয় না। আচ্ছা আমি করে দিচ্ছি, রং করো, রং করো, ম্যাজিক কালার, ম্যাজিক কালার। আমি করবো, আমি, আমাকে করতে হবে। এই তো, এই যে ম্যাজিক কালার, এই যে মেয়েটার মুখটা ফুটে উঠছে তো, এই যে, হ্যাঁ হ্যাঁ ম্যাজিক কালার কেমন করে করছি, ম্যাজিক কালার করে দিচ্ছে মা, আর মাম্মাম দেখছে। এই তো ম্যাজিক কালার।
খুশি খুশি, খুব খুশি, খুব খুশি, খুব খুশি। তুমি করো, তুমি করো। হ্যাঁ
আরে সমস্যা না, সমস্যা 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 সমস্যা।
দেখো দেখো,
নাও।
এই তুই খাবি না, চলে আয়, চলে আয়, চলে আয়। মা এটা কি মা, সিঙ্গারা? বলো তো সিঙ্গারা, বলো আগে, বলো সিঙ্গারা, বলো, বলো সিঙ্গারা, বলো তো, বলো তো মামাম সিঙ্গারা। দেখো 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 দেখো, সিঙ্গারা খাচ্ছে। এই টুকুস করে নিয়ে নিল, দেখো সিঙ্গারা, সিঙ্গারা খাচ্ছ তুমি? দারুণ বলো তো মামাম, দারুণ। সিঙ্গারা খেয়ে বলো তো দারুণ। কি করছো মা, সিঙ্গারা? মা
তুমি সিঙ্গারা খাচ্ছ?
কেমন বড় মানুষের মধ্যে দিয়ে কামড় দিল দেখলে? দেখো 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 দেখো। আবার বলো তো দারুণ, বলো তো এবার দারুণ, বলো তো দারুণ, বলো।
ভালো আছে, গরম গরম আছে।
মা কেমন করে বসেছে অর্ণব, দেখো একবার শুধু।
টেস্ট লাগলো।
মা বলছে দারুণ, দারুণ, বলো মামা দারুণ। আর খেতে হবে না, দাও এবার, দাও এবার, দাও, ব্যাস হয়েছে, অনেক হয়েছে। কি খাচ্ছ ইমা? তোমরা দই খেয়ে নিচ্ছ?
খা খা বুতু খা, বুতু খা, বুতু খা, খা।
ইমা সত্যি সত্যি মুখ খুলছে। এই খেপি বাবা মিজি মিজি খাওয়াচ্ছে। কি খাচ্ছ তোমরা?
হাওয়া,
হাওয়া খাচ্ছ?
আমরা হাওয়া খাচ্ছি, হাওয়া খাচ্ছি। এক মুঠো হাওয়া,
এক মুঠো হাওয়া, দু মুঠো হাওয়া, তিন মুঠো হাওয়া। ইমা ও সত্যি সত্যি খাচ্ছে, হাওয়া খাচ্ছে। মাম্মা, বাবা হাওয়া খেতে শিখিয়েছে তোমাকে? দুষ্টু বাবাটা। দই চাই দই করে দাও, দই চাই দই করে আমাকে করতে হবে বলো। ওই খেপি খেপি দই চাই দই কর। হ্যাঁ দই, দই চাই দই। কি করছো?
বালা নাচো তো দেখি
একবার মামা একবার নাচো নাচো গো শ্যামা, নাচো এমন করে একবার নাচো মা। একটু ফুলে ফুলে নাচো তো।
উঠে নাচো। ফুলে ফুলে ঢোলে ঢোলে বহে কি বা মৃদুবায়, তোটিনি হিলোল তুলে। করো, আরে তুমি করো তো। প্রাণ করে হাই হাই, প্রাণ করো, হাই হাই করো, প্রাণ হ্যাঁ প্রাণ, এইভাবে প্রাণ করতে হয়। প্রাণ প্রাণ করে হাই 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 করো, হাই হাই করে দাও, হাই হাই, প্রাণ করে হাই হাই। তোমার এই যে তোমার ব্যাগ, তোমার ব্যাগ, এর মধ্যে তোমার স্লেট আছে, ম্যাজিক স্লেট, ম্যাজিক বুক সব আছে। নাও নাও তোমার ব্যাগ, তুমি এরকম, হ্যাঁ খুলে দি, খুলে দি, খুলে দি, খুলে দি। হ্যাঁ দিচ্ছি, দিচ্ছি তো, দিচ্ছি, দে দেখি, দিচ্ছি, বলো দাও। হ্যাঁ বুক আঁকো দেখি, একটা ছবি আঁকড়ার গোল গোল করো তো মামা, গোল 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 গোল, বলো বলো, গোল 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 করো দেখি, গোল গোল, গোল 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 গোল। তো তারপরে আমি কি আঁকবো, আমি কি আঁকবো দেখি, আমি একটা তোমাকে এঁকে দিই তো। আমি তোমাকে কি এঁকে দেবো মাম্মা? আমি তোমাকে কি এঁকে দেবো? একটা পাখি এঁকে দেবো? একটা পাখি এঁকে দেবো আমি তোমাকে? এই যে
মিসচিপ অ্যাভাটারটা কেমন গো? আমাদের রেডটা নিয়েছিলাম কি আমাদেরটা?
এটা কি এঁকেছি মামা? এটা কি এঁকেছি? কি এঁকেছি এটা?
পাখি।
পাখি। এই তো। আচ্ছা আচ্ছা, এবার কি বলছো অর্ণব? এবার
মিসচিপের রেডটা আমরা নিয়েছিলাম কি?
না না, এবার তুমি আঁকো, তুমি একটা পাখি আঁকো দেখি, তুমি একটা পাখি আঁকো। গোল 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 গোল। এবার একটা, এবার এবার কি আঁকবো? এবার এটা কি এঁকেছি মাম্মা?
বাই।
বাড়ি। হ্যাঁ বাড়ি। এবারে কি আঁকবো? এটা কি এঁকেছি মাম্মা?
বাই।
না এটা বাড়ি না, এটা কি? এটা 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 কি?
গাই।
হ্যাঁ গাছ। অন্য দেখলে বললো গাছ। আবার এবার কি এঁকেছি দেখো তো মাম্মা, তুমি বলো এবার, বলো এবার, বলো এবার কি আঁকছি, বলো বলো এখানে বলো এটা কি আঁকছি দেখো, গায়ে জল ফেলে না কিন্তু। এবার কি আঁকছি বলো, এবার কি আঁকছি? হ্যাঁ ফুল। আচ্ছা এবার কি এঁকেছি বলো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার কি আঁকছি বলো তো?
এটা কি? এবার কি কিছু বলো তো?
Pata.
পরিষ্কার বললো পাতা। আচ্ছা, এবার এবার কি আঁকবো? এবার কি আঁকবো? এবার এবার দেখি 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 দেখি, এবার একটা, এবার কি আঁকছি দেখো তো মাম্মা, এবার কি আঁকছি? হাঁস, রাইট রাইট, হাঁস। মা তুমি সব বলতে শিখে গেছো। এবার হ্যাঁ হ্যাঁ, হাঁস হাঁস। এবার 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 1 2 লিখি, 1 1 2 লিখি, 1 2 3 4। তারপরে কি হয় মাম্মাম 4-এর পরে?
Papa, papa, papa,
হ্যাঁ 5। তারপরে কি হয় মাম্মা?
এ মাথায় কিছু লাগিয়ে দাও।
তারপরে কি হয়? 6 7 8, তারপরে হয় 9, তারপরে হয় 10। হ্যাঁ, এবার 1 2 3 4 লিখি, 1 2 3 4, 1 2, তুমি বলো তো মামা, 3 4 5 6 7 8 9 10। বললে বাবালে, মাম্মাম ডিম খাবে? এটা কি এনেছি মাম্মাম? ডিম, ডিম বলো তো মাম্মাম, ডিম বলো তো, ডিম ডিম বলো তো মাম্মা। ও মা, ও মা, ও মা, ও মা, ডিম। গরম, ডিমটা গরম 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 মা, গরম গরম, হাতে ছ্যাঁকা লেগে যাবে, গরম গরম। দেখো গরম বলছে তো ছেড়ে দিচ্ছে অর্ণব, দেখো গরম। চলো আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই, চলো চলো চলো।
কে দুষ্টু?
দেখছো ডিম খাবে না বলে বাবার কোলে গিয়ে ঢুকেছে। না না, ডিম খাবো, ডিম ডিম খাবো, ডিম খাবো, গোটা গোটা ডিম খাবো,
দুষ্টু।
ডিম। আসো আসো আসো, ডিম খাবে এসো।
আচ্ছা
কেমন করে কি ওখানে শুয়েছে দেখো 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 দেখো। আসো মাম্মা আসো। হাত খায় না, হাত খায় না। হ্যাঁ আয় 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 রে, কেমন করে শুয়ে আছে দেখো। খেয়ে না, আর একটু আছে, আয়। দেখো, দেখছো দেখছো কেমন করছে দেখছো? আদরে আদরে একেবারে কুট্টি মনা হয়ে যাচ্ছে, একেবারে কুট্টি মনা হয়ে যাচ্ছে একদম। আসো আসো মাম্মা, আসো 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 আসো।
বাবা তো যাও যাও যাও, মা ডাকছে, যাও বাবা।
দেখো দেখো নাক সুরসুর করছে জানো তো। উঠতে বলো তোকে, উঠতে বলো। আরে দু গাল মতো ডিম আছে, আয় না, কি দুষ্টু দেখো। এই যে ডিম খাবো, ডিম খাবো, গোটা গোটা ডিম খাবো, আসবেই না। দেখছো কিরকম দুষ্টুমি করে, দেখো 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 দেখো, ডিম ডিম ডিম, বাবা বাবা বাবা, ওরে বাবা রে, বুকের ওপর উঠছে, আবার অন্য লাফাতে উঠছে, দেখছো? এই যে এই যে এই যে এই যে শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল।
D D D
হ্যাঁ তো ডিম তো দিচ্ছি তো, তুমি খাচ্ছ কই?
C.
কোথায় খাচ্ছ? এখন ওই প্লেটে আমি দিতে পারবো না, না ওই প্লেটে দিতে পারবো না। তুমি আমার না দিচ্ছি না, তুমি আমার হাত থেকে খাও। দেখছো আমার প্লেট বার করেছে।
খাও খাও।
কি দৌড় লাগাচ্ছে দেখো, এইটুখানি নিয়ে পিছনে ঘুরে বেড়াচ্ছি আমি। ওই যে গোপাল ভাঁড় হচ্ছে, গোপাল ভাঁড়। কাল যেহেতু শিবরাত্রি, কোনো কুকড খাবার যেহেতু আমি খাবো না, তাই নিজের জন্য একটু সাবু ভিজিয়ে নিলাম আর সাথে একটু ছোলাও ভিজিয়ে নিলাম। ছোলাটা কিন্তু সিদ্ধ করব না, এমন ভেজানো ছোলার সাথে কিন্তু শসা আর বিট লবণ সাথে একটু লেবুর রস দিয়ে কিন্তু খেতে বেশ ভালোই লাগে উপোসের পরে। আর মাম্মাম যেহেতু সারাদিন আমাকে দেখেনি, তাই আজকে একদম আমাকে কাজ ছাড়াই করতে চাইছে না, তাই অনেকক্ষণ ওর সাথে খেলাধুলো করে নিয়ে তারপরে এই কাজগুলো করতে এসেছি। কালকে শিবরাত্রি মাথায় একটু শ্যাম্পু করবো, তাই ভাবলাম মাথায় একটু তেলও লাগিয়ে নিই। আর যেহেতু আমি এখানে তেল লাগাতে এসেছি, মাম্মাম আমার সাথে সাথে চলে এসেছে। তেলের বোতলের সাথে না এই যে জিনিসটা দেখছো, এই জিনিসটা ফিট করে নিলে খুব ইজিলি কিন্তু মাথায় তেলটা লাগানো যায় আর চুলের প্রত্যেকটা গোড়ায় গোড়ায় তেলটা পৌঁছায়। নিজে নিজেই এইভাবে খুব সহজে চুলের প্রত্যেকটা গোড়ায় তেলটা লাগিয়ে নেওয়া যায়। চলো আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। কালকে আবার শিবরাত্রি, তাই সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, কারণ আমার আর মায়ের উপোস হলো, বাড়ির বাকি মানুষগুলোর তো উপোস নেয়, তাদের জন্য তো রান্নাবান্না করতেই হবে। আর এই দেখো মাম্মামও চলে এসেছে মাকে মাথায় তেল লাগানোতে হেল্প করতে। চলো আজ তবে আসি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। সকলকে টাটা, আজ তবে আসি, দেখা হবে আবার কাল।